এই তো আমাদের মাঝে চলে আসছে one of the most rich kid man gaming Hasib.
হইছে হইছে ভাই, আর চাপা মারতে হবে না, থাম।
বন্ধু চাপা কই মারলাম, আমাদের গর্ব, বাংলাদেশের ঐতিহ্য, one of the most rich kid man gaming Hasib.
Oh my god, gaming Hasib ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান।
হ্যাঁ বিগ ফ্যান বিগ ফ্যান। তো কি অবস্থা সবার?
হুম, অবস্থা আমাদের ভালো।
আমি শিওর হাসিব ভাইয়ের কাছে ক্রিমিনালটা আছে।
আরে ধুর মিয়া, তুমি কি বলদ নাকি? হাসিবের কাছে থাকবে না, ও হচ্ছে one of the most rich kid man.
মানে মানে তোরা কি বলতে চাচ্ছিস, কি আছে মানে?
তোর কাছে কিছুই নাই। উম, তুই একটা কাজ কর, তুই এখন এই ক্রিমিনালটা পড়তো, একটা ভিডিও বানাবো।
বন্ধু ক্রিমিনাল তো আমার কাছে নাই।
দেখ দেখ ভাই, ফাইজলামি করিস না, এমনি মাথা টাথা গরম আছে। এই পর্যন্ত অনেকগুলো প্লেয়ারকে ডাকছি, কারো কাছে এই ক্রিমিনালটা নাই। তুই এখন আর ফাইজলামি করিস না ভাই, ক্রিমিনালটা পর একটা ভিডিও বানাবো।
না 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 বন্ধু, আমি সত্যিই বলতেছি আমার কাছে ক্রিমিনাল নেই।
আরে মিয়া তুমি এটা কি বলো, তোমার কাছে ক্রিমিনাল নাই? তুমি তো গেরিনার দালাল, তোমাকে তো ফ্রিতেই দেওয়ার কথা।
না রে ভাই, আমার কাছে ক্রিমিনাল নেই, আর গেইনা থেকে ফ্রিতে দেওয়াও হয়নি ক্রিমিনাল।
আচ্ছা ভাই বুঝলাম তোমাকে গেরিনা থেকে ক্রিমিনাল দেয়নি, তোমার কাছে তো ডায়মন্ডের অভাব নাই, তুমি তো ডায়মন্ডে বের করতে পারবা।
আরে ধুর মেয়ে, এতক্ষণ তো আমি ওর ফ্যান ছিলাম, এখন তো দেখো গরিব ফকির।
আরে আরে এরকম বিহেভ করতেছো আমার সাথে, আমার কাছে ক্রিমিনাল নেই বলে।
দেখ বন্ধু, তুই এটা একটা কাজ করলি, দিলি তো সবার সামনে আমার মাথাটা নত করে। আমি আরো কত আশা নিয়ে তোকে ডাকলাম যে তোর কাছে ক্রিমিনাল বান্ডিলটা আছে, তুই বান্ডিলটা পরাবি, আমরা ভিডিও বানাবো।
আরে ভাই একটা সামান্য বিষয় নিয়ে তোরা এরকম করতেছিস কেন? কেউ একজন আমাকে দে, আমাকে ক্রিমিনাল বান্ডিলটা শেয়ার কর।
আরে ধুর মিয়া এইসব কি বলো, তোমাকে ক্রিমিনাল বান্ডিল শেয়ার করবো মানে? তাহলে তো অন্য কাউকে আমি শেয়ার করতে পারবো, কিন্তু আমাদের তো সবারই ক্রিমিনাল বান্ডিল থাকা লাগবে।
এখন তো আমার কাছে নাই, তাহলে এখন আমি কি করব বলো?
তুই আমার মান সম্মানের কিচ্ছু রাখলি না, তুই আর কি করবি? যা ফোর্ট গ্রুপ থেকে।
আরে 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 আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল মানে? ভাই সাধারণ একটা মানে ক্রিমিনাল বান্ডিল নেই বলে আমার বন্ধু আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল, এটা কি মানা যায়? আর আমার কাছে তো গাইস ডায়মন্ডও নেই তেমন, মাত্র ডায়মন্ড আছে দু হাজার আটশো চুয়াত্তর। আর এই ক্রিমিনাল বান্ডিল বের করতে ভাই কত ডায়মন্ড লাগে। এই ক্রিমিনাল বান্ডিল এখানে, হ্যাঁ golden golden top criminal bundle, এটা ভাই বের করতে মিনিমাম চার হাজার ডায়মন্ড। আরে মেল বক্স আবার কি যেন আসছে। ও মাই গড ভাই, সিরিয়াসলি মাইন্ড ব্লোয়িং। এখানে চার হাজার ডায়মন্ড দিয়ে দিয়েছে। অ্যান্ড এটা কি স্কাই উইং? স্কাই উইংটা তো ভাই পুরাই খাতারনাক অ্যান্ড মারাত্মক লেভেলের। গেইন আছে কিভাবে? আরে পিছনে কি এটা? ও মাই গড, মানে পিছনে বসে বসে আমি টাকা দিয়ে মানে টাকা ই করছি আর কি। ওকে, মানে গেরিনা এটা I think বুঝতে পেরেছে যে কেউ একজন আমাকে গেমের মাঝে অপমান করছে, সাথে সাথে গেরিনা কিন্তু মেল বক্সে আমাকে চার হাজার ডায়মন্ড দিয়ে দিয়েছে। তো আমাদের কাছে ছয় হাজার আটশো চুয়াত্তর ডায়মন্ড হয়ে গিয়েছে। ওকে ফাইন, চলেন গেছে এখন তাহলে মানে ওরা তোরা স্পিন করা যাক। তো দেখা যায় গেছে আমরা এই গোল্ডেন টপ ক্রিমিনাল বান্ডিলটা বের করতে পারি কিনা। তো প্রথমে কিন্তু দুশো ডায়মন্ড স্পিন করে দিয়েছি, প্রথমে কিন্তু কিছু দেয়নি, যদিও আগে সতেরো স্পিন করা ছিল, তো মানে সিঙ্গেল স্পিন করা হয়েছিল কিছু। তো দেখা যায় গেছে তারপরে কি অবস্থা, না এবারে কিছু দেওয়া হয়নি। ওকে ফাইন, আমরা আবার স্পিন করি।
যদি গেরিনা দিয়ে দেয় মানে ভাই মানে দুই তিন হাজার ডায়মন্ডে, তাহলে তো আলহামদুলিল্লাহ, যত ডায়মন্ড বাঁচবে তত ডায়মন্ডই গিভওয়ে হবে। তো দেখা যাক গেরিনা কি করে। ওকে আমরা কিন্তু আবার স্পিন করতেছি, মানে দুইশো ডায়মন্ডে গেরিনা দিয়ে দাও দিয়ে দাও, দুইটা তিনটা করে পাঁচটা, ওকে পাঁচটা করে টোকেন দিচ্ছে। বাট টোকেন দিয়ে আমি কি করবো, আমার তো টোকেনের দরকার নেই, আমার তো এখানে মানে এই ক্রিমিনাল বান্ডিল এটা লাগবে, মানে গোল্ডেন টপ ক্রিমিনাল। ভাই এখানে আমার ওই ওই কালো ক্রিমিনাল গোস্ট ক্রিমিনাল ওইটার কোনো কোনো দরকার নেই, আমার গোল্ডেন ক্রিমিনাল লাগবে, কারণ এটার জন্য আমি অপমানিত হয়েছি। আর ওইটা আমার কাছে নেই, ওইটা আমার অতটা ভালো লাগে না। বাট গোল্ডেন ক্রিমিনালটা ভাই এত ভালো লাগে। দেখেন গাইস এখানে কালার চেঞ্জ হয়, মানে দুটো কালার আছে, প্রথম হচ্ছে হোয়াইট, দেন হচ্ছে গোল্ডেন, মানে হোয়াইটের মধ্যে দেখেন একটা গোল্ডেন একটা পাইপেনের মতো। ওকে ফাইন, মানে গ্রেডিয়েন্টের মতো। তো দেখা যাক গাইস কত ডায়মন্ড লাগে। আমাদের অলরেডি কিন্তু পাঁচ হাজার চারশো ডায়মন্ড দুইশো ডায়মন্ডে চলে আসছে। আমি কিন্তু ওরা দৌড়ে স্পিন করে যাচ্ছি, গেইনা দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ওকে ফাইন গাইস, অনেকগুলো কিন্তু স্পিন করা হয়ে যাচ্ছে। আর ডায়মন্ড যে গাইস কি কিভাবে যাচ্ছে অ্যাকাউন্ট থেকে, কিভাবে উধাও হয়ে যাচ্ছে জাস্ট আপনারা একটু দেখেন। এখানে কিন্তু একশো আটত্রিশটা লাখ চলে আসছে। এন্ড গাইস আমার কিন্তু গোল্ডেন ক্রিমিনাল যে মূল্যে হোক লাগবে, যেহেতু এটার জন্য অপমানিত হয়েছে, এটা বের করে আমার বন্ধুকে গ্রুপে রেখে কমপক্ষে আমি একশোটা কিক দিব। ওকে গ্রুপে ডাকবো, গ্রুপে ডেকে আমি ক্রিমিনাল পরে মানে পিসি দিয়ে ম্যাক্রো দিয়ে লল দিব। এন্ড গ্যাস ওকে কমপক্ষে একশোটা কিক দিব। ও আমাকে অপমান করেছে, দুইজন প্লেয়ারের সামনে আমাকে কিক দিয়েছে, দুইজন আননোন প্লেয়ারের সামনে, আমি ওদেরকে চিনি না। ওকে ফাইন, যেভাবে হোক আমার বের করতেই হবে ভাই। এখন কিন্তু মাত্র দুইটা লাকি স্পিন আছে, মানে দুইটা। তো দেখেন দুইশো আটচল্লিশে কিন্তু চলে আসছে। আর গাইস দুইটা স্পিন করলেই তো বিশ ডায়মন্ড, বিশ ডায়মন্ডের সিঙ্গেল স্পিন করি। এইবার গাইস লাস্ট স্পিন গাইস, আমি চোখটা বন্ধ করি, দিয়ে দিও দিয়ে দিও গেরিনা দিয়ে দিও। কোনটা দিল I don't know, I don't know কোনটা দিয়েছে। ও মাই গড ভাই, এটা কোনো কথা? সিরিয়াসলি গাইস আমার চোখটা বন্ধ ছিল, আমি কিন্তু দেখিও নিচে কোনটা দিয়েছে, বাট চোখটা খুলে দেখি যে এই কালো কালো কালার কাইল্লা কাইল্লা ক্রিমিনাল আমাকে দেওয়া হয়েছে। ভাই এটা কেন? এটা তো কোনো দরকারই ছিল না, আমার তো দরকার ছিল গোল্ডেন ক্রিমিনাল, এটা আমাকে গেইনা দিল না ভাই। একদম দুঃখে দুঃখে কষ্টিত হয়ে গেলাম, নাথিং টু সে। এতগুলো ডায়মন্ড ভাই, দুই হাজার ছয়শো মানে ডায়মন্ড আছে, মানে আমার কাছে দুই হাজার আটশো আগে ছিল, বাট ছয়শো, তার মানে বিয়াল্লিশশো ডায়মন্ড এখানে স্পিন করা হয়েছে, তারপরও গেইন আমাকে দিল না, এটা কি মানা যায়? আর এই মানে এইটা দিয়ে আমি কি করবো? এই এই কাল্লা ক্রিমিনাল দিয়ে কি করবো? এটা তো এমনিতেই দেখাই যায় না, এটার যে চেহারা, এটা তো লবিতে গেলে কেউ আমাকে দেখতেই পারবে না, এত কালো হয়ে গেছি ভাই। মানে কি বলবো, এখন তো মাথায় কাজ করছে না যে কি করা যায়। এখন তো আবার কবে গিয়ে না ডায়মন্ড দিবে গ্যাস, আমি তো ফকির, টাকাও নাই যে ডায়মন্ড টপ করে মানে এই ক্রিমিনালটা বের করবো। গ্যাস একদম ফকির হয়ে গেলাম। এইখানে মানে বন্ধুর সাথে ফাফর নিতে যাব, মানে ওইখানে ওইখানেও বাস খেয়ে আসলাম, দেন গ্যাস এইখানেও এসে বাস খেলাম। ভাই কি বলবো, nothing to say, nothing to do একদম গ্যাস আমি কষ্টে কষ্টিত হয়ে যাচ্ছি। সবাই গ্যাস আমাকে একটু কমেন্টস বক্সে সান্ত্বনা দিয়ে যাও যে এখন আমি কি করব ভাই, আমার তো মাথায় কাজ করছে না। আর এই ক্রিমিনাল বের করতে তো অনেকের বিশ বিশ পঁচিশ হাজার পনেরো হাজার এরকম ডায়মন্ড লেগে যাচ্ছে, বাট আমি তো মাত্র চার হাজার সামথিং স্পিন করেছি, আবার করবো, তো সমস্যা নেই, দেখা যাক লাস্ট মুহূর্তে পাই কিনা। তো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাকে সান্ত্বনা দিয়ে যায়েন গাইস, আমার মনটা একদমই ভালো নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।